আজ সকালে উঠেই বেরিয়ে পড়েছি বাজার করতে। সকালে উঠে না, উঠেছি অনেকক্ষণ, এখন 8টা বাজে, এখন বেরিয়েছি বাজার করতে। দেখো সবাই সবার মতো ছোটাছুটি করে সব অফিস যাচ্ছে, সবাই ব্যস্ত, কিন্তু রোদ দেখেছো কি কষ্ট, এত সকালেই কি রোদ। তারপর বাজার করে বাড়ি ফিরে একটু চা নিয়ে বসে গেছি। চা খাওয়ার পর একটু সুজি বানিয়ে নিলাম। ছেলে তো সুজিটা একদমই খেতে চায় না, অল্প করেই সুজি বানালাম আমার আর মেয়ের জন্য দুধ দিয়ে। হ্যাঁ, দুধ দিয়ে করি না কেন, মেয়ে দুধ দিয়ে অতটা খেতে ভালোবাসে না, ও বলে এমনি জল দিয়েই করো, মেয়ে ওইটাই ভালোবাসে। কিন্তু আমার একটু দুধ দিয়ে ভালোবাসে বলে একটু দুধ দিয়ে সুজির হালুয়া বানিয়ে নিলাম। তা মেয়েও খেয়েছে, কিন্তু অতটা ভালোবাসে না। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এই দেখো আমার আর মেয়ের দুবাটি বেড়ে নিয়েছি, আমার যদিও খাওয়া হয়েও গেছে এক চামচ, তারপর তোমাদের দেখালাম। আর এই দেখো বাজার এনেছি, অল্প করেই বাজার এনেছি, যেহেতু আজ নিরামিষ রান্না হবে তাই নিরামিষ একটু এনেছি। দেখো গরমে সব শাক লতা পাতার কি হাল হয়েছে, সব সব হলুদ হলুদ হয়ে যাচ্ছে। আর সবজির কি দাম, হাত দেওয়া যাচ্ছে না সবজি বাজারে, প্রচণ্ড দাম সবজির। অল্প করে যা পেরেছি নিয়ে চলে এসেছি। ঝিঙেটাই আনার জন্য বিশেষত গিয়েছিলাম, ঝিঙেটাই একটু বেশি নিয়ে এসেছি। আমাদের এই সামনের বাজারটা বসেনি বলেই দূরে বাজারে যেতে হলো। আর আজকে মটর ডাল করব। দেখো ঝিঙে আর ওই কাটোয়ার ডাঁটা, কুমড়ো, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে আমি সেদ্ধ করে ওখানে রেখে দিয়েছি। আর এখানে ডালটা ফোড়ন দেওয়ার জন্য একটু তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে একটু গোটা জিরে, শুকনো লঙ্কা, তারপরে একটু আদা দিয়ে ভালো করে কষে নিলাম। তারপরে ওইটাকে এই ডালের বাটিতেই ঢেলে দিলাম ফোড়নটা। তাহলে আর কড়াতে আলাদা করে ঢালতে হলো না, কড়াটা আলাদা করে মাজতে হবে না, বাটির মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে এইদিকে বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি, নয়তো আবার কড়াইয়ের মধ্যে ডালটা সাতলালে আবার কড়াই মেজে তারপরে আবার বেগুন ভাজতে হতো। তাই বাটির মধ্যেই একেবারে দিয়ে দিয়েছি, নুন মিষ্টি দিয়ে দিয়েছি, দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। দেখো ফুটে উঠেছে, আর একটু ফুটলেই নাবিয়ে নেব। বাটিতেই ফোড়ন দেওয়াটা হয়ে গেল, আর ওইদিকে কড়াই বেগুন ভাজা হয়ে গেল, বেগুন ভাজা করে নাবিয়ে নিয়েছি। এবার এখানে আমি মটর ডাল আগের দিন রাত থেকে ভিজিয়ে রেখেছিলাম। আজকে মটর ডালের বড়া দিয়ে করব ঝিঙে আলু দিয়ে একটা ভীষণ টেস্টি এই গরমে, যেটা ভীষণই খাওয়া খুব ভালো, শরীর ঠান্ডা থাকে আর খেতেও ভীষণ ভালো লাগে। তার জন্য ডালের বড়াটা করার জন্য আমি দেখো একটু মৌরি নিলাম, আর এইখানে একটু হিং দিলাম, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে ডালটাকে আমি এবার ভালো করে বেটে নেব। দেখো আমি পরেও আবার একটু হিং দিয়ে দিলাম, ডালটা বাটা হয়ে গেছে, শুকনো শুকনো করে ডালটা বেটেছি। আবার হিং, তার মধ্যে নুন, চিনি, চিনিটাও অল্প দিয়েছি, একটু হলুদ গুঁড়ো সব দিয়ে আমি সুন্দর করে এটাকে ফেটিয়ে নিচ্ছি। বেশ ভালো করে ফেটিয়ে নিলাম, ডালটাকে ভালো করে মাখিয়ে নিলাম। এবার ডালের বড়া করব, আর এর মধ্যে আমি একটু মৌরিটাও দিয়েছিলাম, কিন্তু এই ডালটা বাটার সময় মৌরিটা একটু বেশি দিয়েছিলাম, ওতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর দেখো একটা বড়ার মতো ডাল বাটা আমি সরিয়ে রাখলাম, এর কাজটা আমি পরে করব।
আর এবারে মিক্সিং বোলের মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কা দেখো দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু বেটে নেব মিক্সিতে। দেখো আমার বাটা হয়েও গেছে। এবার এটাকে একদিকে সরিয়ে রেখে দেবো। তারপরে দেখো কি করি, এবার কড়াই বসিয়ে দিয়ে ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি। বড়াটা কিন্তু একদম বড়াটা বাটার সময় জল না দিলেই ভালো ডালটার মধ্যে, তাহলে না একটু শুকনো শুকনো করে যদি ডালটা বাটা যায় তাহলে বড়াগুলো বেশ সুন্দর গোল গোল হয়ে ওঠে। আর তরকারির মধ্যে দিলেও ভালো করে ফুটলেও না বড়াগুলো ল্যাদল্যাদে হয়ে যায় না, ভেঙে যায় না, নরম হয়ে যায় না, একটু ফোটালেও ভালো থাকে যদি শুকনো শুকনো করে ডালটা বাটা হয়। আর যদি জল থাকে না, বড়াগুলো দেওয়ার পরেই কেমন যেন কড়ার মধ্যে চেপটে চেপটে যায়, তারপরে ঝোলের মধ্যে দিলে কেমন নেতিয়ে যায়, ভেঙে যায়, অসুবিধা হয়। তাই আমি শুকনো শুকনো করেই ডালগুলোকে বেটে নিয়েছি। এবারে দেখো বেটে বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এক এক করে বড়া ভাজাগুলো নাবিয়ে রাখছি। আবার কয়েকটা বড়া আমি আলাদা ডালের সাথে ভাজা খাওয়ার জন্য সরিয়ে রেখেছি। বেগুন তো ভেজেইছি ডালের সাথে খাওয়ার জন্য, আর কটা ভাজা বড়াও আমি সরিয়ে রেখেছি। আর এগুলো তরকারি করব বলে আলাদা করে বড়াগুলো করে নিচ্ছি। এইভাবে বড়া করলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই মটর ডালের বড়ার মধ্যে একটু মৌরিটা বেশি দিলে এর গন্ধটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর একটু যদি তার সাথে হিং দেওয়া যায়, কেউ কেউ হিং দাও আবার কেউ কেউ দাও না, হিং সকলে পছন্দ করে না, আমার ভালো লাগে আমি হিংটা দিই, সেই জন্য বললাম। তারপরে দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তার মধ্যে আলুটা আমি একটু ভাপিয়ে রেখেছিলাম, আলুটা দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিলাম। আর ওখানে ঝিঙেগুলোও কেটে রেখেছি, একটু খোসাওয়ালা পেছনটা রেখে ঝিঙেগুলো কেটেছি, একদম ভালো করে খোসাটা ছাড়াইনি। এবার এই ঝিঙেগুলো আর এখানে দেখো বড়াগুলোও ভেজে রেখেছি, আর এইদিকে ডালের সাথে ভাজা খাওয়ার জন্য বড়াটা আলাদা করে রেখেছি। আলুটা বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর আমি ঝিঙেগুলোকে দিয়ে দিলাম ওর মধ্যে, দিয়ে একটু ভালো করে আরও একটু ভাজতে থাকলাম। অনেকক্ষণ একটু ভাজা ভাজা বেশ সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। দেখো ঝিঙে দিয়েও, যেহেতু আমি খোসাগুলো রেখেছি না ঝিঙের মধ্যে, তাই ঝিঙেটা সহজে গলে যাবে না, নয়তো একদম যদি খোসা ছাড়িয়ে দেওয়া হয় ঝিঙেটা খুব তাড়াতাড়ি গলে যায়। এবার দেখো ওর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম ওই টমেটো কাঁচা লঙ্কা বাটা, সেই বাটাটা দিয়ে দিলাম। আর ওই যে আমি একটু ডাল বাটা সরিয়ে রেখে দিয়েছিলাম তোমাদের দেখালাম, সেই ডাল বাটাটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে লঙ্কার গুঁড়োটা কিন্তু কাশ্মীরি রেড চিলি, হ্যাঁ, কেন আমি তো কাঁচা লঙ্কা দিয়ে করছি, শুধু একটু যাতে কালার আসে, ওটা দিতেও পারো তোমরা, নাও দিতে পারো, আমার ভালো লাগে তাই একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে ভালো করে কষে নিলাম। আবার একটুখানি দেখো খুব সামান্য একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম এর মধ্যে, নুন মিষ্টি সব কিছু দিয়েছি, লাগলে আবার পরে দেব। দিয়ে একটু ভালো করে এটা কষে নিচ্ছি, বেশ সুন্দর করে কষানো হয়ে যাচ্ছে দেখো। এবার আমি গরম জল এর মধ্যে দিয়ে দিলাম, ফুটন্ত না মানে উষ্ণ গরম জল দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া ভালো করে করে দিলাম। এবার এটাকে ফুটে ওঠা অবধি আমাদের অপেক্ষা করতে হবে। দেখো বেশ সুন্দর ফুটে উঠেছে, আর ঝোলটাও কিন্তু বেশ গাঢ় গাঢ় হয়ে যাচ্ছে। কেন গাঢ় গাঢ় হয়ে যাচ্ছে? ডাল বাটাটা দেওয়ার জন্য। এরমভাবে করলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর একটু নুন লাগবে আমার মনে হলো, সেই জন্য আমি আর একটু নুন দিয়ে দিলাম, আর অল্প একটু চিনি দিয়ে দিলাম, আর একটু লাগবে মনে হয়েছে তার জন্য।
নুন চিনি দিয়ে এবার ভালো করে ফুটতে দিলাম। দেখো বেশ সুন্দর ফুটে উঠেছে, তখন আমি বড়াগুলো দিয়ে দিলাম। কেন, আলুটা তো ভাপানোই ছিল আগে থেকে, আর ঝিঙেটাও তো আগে ভাজতে ভাজতে বেশ কিছুক্ষণ ভাজা হয়ে গেছিলো, সেদ্ধ তো হয়ে গেছে। ঝিঙে সেদ্ধ হতে বেশি টাইম লাগে না। ডালের বড়াগুলো দিয়ে বেশ ভালো করে ফুটে উঠেছে, বেশ কিছুক্ষণ ফোটালাম। এবার বড়াগুলো যেহেতু গোল গোল হয়েছিল, ফোটালেও কিন্তু ওগুলো ভাঙবে না। তারপরে আমি ঝোলটাকে নামিয়ে একটা বাটিতে রেখে দিয়ে কড়াটা ধুয়ে আবার কড়াটা বসিয়ে দিয়ে তার মধ্যে আমি একটু সরষার তেল, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু মৌরি, পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম। পাঁচ ফোড়নটাই দিয়েছিলাম প্রথমে, কিন্তু মনে হলো পাঁচ ফোড়নে মৌরিটা একটু কম আছে, তাই জন্য আমি তার মধ্যে আর একটু মৌরি দিয়ে দিলাম। এই তরকারিতে মৌরির গন্ধটা ভীষণ ভালো লাগে, সেই জন্য। দেখো ফোড়নটা বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেল। তারপরে আমি সেই ঝোলটাকে আবার এর মধ্যে দিয়ে দিলাম। না, তোমরা দেখেছিলে প্রথমে আমি কোনো কিছু ফোড়ন দিইনি। ঝোলটা এর মধ্যে দিয়ে বেশ একটু কিছুক্ষণ ফোটালাম। দেখো বেশ গাঢ় গাঢ় সুন্দর হয়ে এসেছে। তখন দেখো হয়েই এসেছে। এবার আমি নাবিয়ে ফেললাম। এইরকমভাবে ঝোল বানিয়ে তোমরা বাড়িতে দেখো, আর কেমন লাগে আমাকে জানাতে ভুলো না কিন্তু। তোমরা সকলেই বানাও, কিন্তু আজ আমি বানালাম তাই তোমাদের দেখালাম। আর সন্ধেবেলায় চলে এসেছি চা বিস্কিট নিয়ে। আজকের আমার ভিডিওটা এই পর্যন্ত। তারপরে খাবো চপ মুড়ি। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিও তোমাদের। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।